শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। এবং আজকের তারিখ হলো হলো উনিশ নয় দু হাজার চব্বিশ। আমি চলে এসেছি গীতশ্রী ভবন, বজবজ চৌরাস্তার একদম কাছেই। আর এখানে শারদ উৎসব উপলক্ষে জামা কাপড়ের বিপুল সম্ভার গুলো বসেছে এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সবসময় থাকবে, এই এইটুকু আমি আশা রাখলাম। তো বন্ধুরা, আমি তোমাদের দেখাবার চেষ্টা করছি গীতশ্রী ভবনে এখানে শারদ উৎসব উপলক্ষে মেলা শুরু হয়েছে, তো সেই একটা ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে সব সময় থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো বন্ধুরা, আমি তোমাদের দেখাবার চেষ্টা করছি বজবজ চৌরাস্তার একদম কাছেই গীতশ্রী ভবনে এখানে শারদ উৎসব উপলক্ষে জামা কাপড়ের বিপুল সম্ভার বসেছে এবং তোমরাও এখানে এসো, এখানে এসে শারদ উৎসবের কেনাকাটি করো। তো সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, তোমাদের জন্যই ভিডিওগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। তো বন্ধুরা, আমি তোমাদের দেখাবার চেষ্টা করছি গীতশ্রী ভবনে বজবজ চৌরাস্তার খুবই কাছে বিষ্টুপাড়ায় এখানে শারদ উৎসব উপলক্ষে জামা কাপড়ের এবং সাজ সরঞ্জামের বিভিন্ন সামগ্রী বসেছে এবং এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। তো চলো, ভিডিওটা এই পর্যন্তই রইল। সকলের জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো হ্যাঁ, তো তো বন্ধুরা, এখানে খাবার স্টলও আছে, তোমাদের আমরা দেখিয়ে দিই ছবিটা। এটা হচ্ছে রাতের বেলা ছবি, আর এখন ঘড়িতে সময় বাজলো রাত্রির সাড়ে আটটা। তো সে একটা ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। তো চলো, ভিডিওটা এই পর্যন্তই রইল। সকলের জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম। শুভ রাত্রি।